আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ তালার অশেষ দয়া ও রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে বেহেস্তের চারটি ঝর্ণা সম্পর্কে বিবরণ দিব হাদিস থেকে। নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম এরশাদ করেন, যে রাত্রে আমাকে আকাশে ভ্রমণ করানো হয় ওই রাত্রে আমি বেহেশত দর্শন করেছিলাম। বেহেশতে আমি চারটি ঝর্ণা দেখেছি। সেগুলোর একটি পানির, একটি দুধের, একটি পবিত্র সুরার, আর একটি মধুর। আমি হজরত জিব্রাইল আলাইসাল্লামকে জিজ্ঞেস করলাম, এই ঝর্ণাগুলো কোথা থেকে এসেছে এবং কোথায় গিয়ে মিলিত হয়েছে? জিব্রাইল আলাইসাল্লাম বললেন, এগুলো হাউজে কাউসারে গিয়ে মিলিত হয়েছে, কিন্তু এইগুলোর উৎপত্তি কোথা থেকে হতে আমি তা অবগত নই। আপনি আপনার প্রতিপালকের নিকট প্রার্থনা জানান, তিনি আপনাকে জ্ঞাত করাবেন। এ কথা শুনে তখন আমি আমার প্রতিপালকের নিকট আরজ করলাম। সহসা এক ফেরেশতা এসে আমাকে বললেন, ওহে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার চক্ষু মুদিত করুন। আমি চক্ষু বন্ধ করলাম। অতঃপর সেই ফেরেশতা আমাকে চক্ষু খুলতে বললেন। চক্ষু খুলতেই দেখতে পেলাম আমি এক বৃক্ষের নিকট দণ্ডায়মান। ওই বৃক্ষের অদূরে শ্বেত মতি নির্মিত একটি কোব্বা। কোব্বাটির দরজা ইয়াকুত গঠিত। কোব্বাটি এত বৃহৎ যে পৃথিবী ও তার সমুদয় বস্তু তার উপর স্থাপন করলে পর্বতোপরি একটি ক্ষুদ্র ডিমের অনুরূপ দেখলাম। উল্লেখিত ঝর্ণা চারটির উৎপত্তি এই কোব্বা নিম্নদেশ হতে। সুবহানাল্লাহ।